আমরা আজকে এসেছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার একটি শান্ত নিরিবিলি গ্রাম বেডবাড়ি, যা এনায়েতপুর ইউনিয়নে অবস্থিত। আর এখানে গড়ে উঠেছে একটি বিনোদনপ্রেমী মানুষের জন্য আকর্ষণীয় কেন্দ্রবিন্দু আলাদিন পার্ক। এই পার্কটি এলাকাবাসীর পাশাপাশি পাশের উপজেলা ও জেলা থেকে আগত দর্শনার্থীদের জন্য এখন এক পরিচিতির নাম। পারিবারিক ভ্রমণ, শিশুদের খেলাধুলা কিংবা তরুণদের ফটো সেশনের জন্য এটি একটি দারুণ স্থান। আলাদিন পার্কে প্রবেশ করলে চোখে পড়বে সুসজ্জিত সবুজ বাগান, নানা রঙের ফুল ও সাজানো লাইটিং, যা সন্ধ্যায় সৃষ্টি করে এক রূপকথার পরিবেশ। শিশুদের জন্য আছে দোলনা, স্লাইড, নাগরদোলা সহ বিভিন্ন রাইড। কৃত্রিম জলাধার ও সেখানে নৌকা ভ্রমণের ব্যবস্থাও রয়েছে, যা পরিবার সহ মজার। এই পার্কে শিশুদের জন্য রয়েছে ছোট ছোট শিক্ষামূলক স্থাপনা, যেমন দেশের মানচিত্র, মুক্তিযুদ্ধ ভিত্তিক মডেল বা প্রাণী জগতের ছায়ামূর্তি। ফলে ভ্রমণের পাশাপাশি জ্ঞানেরও খোরাক মিলে। পার্কের ভেতরে বাইরের দিকে রয়েছে কয়েকটি ফাস্টফুড ও হালকা খাবারের দোকান, বিশ্রামের জন্য বসার জায়গা, ছায়াময় গাছগাছালি ও ছাউনির ব্যবস্থাও চোখে পড়ার মতো। আলাদিন পার্কে আসা যায় ফুলবাড়িয়া বাজার থেকে সিএনজি ও মোটরসাইকেলে খুব সহজে। প্রবেশ ফি তুলনামূলকভাবে কম, যা সকল শ্রেণীর মানুষের স্বাচ্ছন্দ্য আসার সুযোগ করে দেয়। আলাদিন পার্ক এখন শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে এলাকাবাসীর গর্ব ও স্থানীয় পর্যটকের অন্যতম নিদর্শন। প্রকৃতির ছায়ায় একটু প্রশান্তি খুঁজে নিতে চাইলে পরিবার পরিজন ও বন্ধুদের নিয়ে আলাদিন পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এই ছিল আজকের প্রতিবেদন বেডবাড়ি গ্রামের আলাদিন পার্ক নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে যে কোনো আরেকটি স্থানের প্রতিবেদনে। সে পর্যন্ত সকল সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।